ভয়াবহ প্রতারণার নির্যাতনের স্মৃতি নিয়ে লিবিয়া থেকে দেশে ফিরলেন তিনশো নয় বাংলাদেশি। সরকারের দ্বিতীয় চার্টার ফ্লাইটে সকাল সাড়ে নয়টায় তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। জানান, মানব পাচার, মুক্তিপণ সহ মাফিয়া চক্রে জড়িত খোদ কিছু বাঙালি। তাদের কারণেই অর্থ করে গেছে, নষ্ট হয়েছে সময়, কিন্তু যে ট্রমার মধ্য দিয়ে দিন কাটছে সেখান থেকে বেরিয়ে আসা কঠিন।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
অবশেষে লিবিয়া থেকে ফিরলেন সৈয়দ আলম। ছিলেন তিন বছর। মাফিয়াদের হাতে ধরা পড়েও চলন্ত গাড়ি থেকে লাফিয়ে রক্ষা পান সে যাত্রায়। দেশে ফিরে বলছিলেন সেই তিক্ত অভিজ্ঞতার গল্প।
এরা লক দেয় নাই, লক টান দিয়া দিছি ফাল, এটা রানি অবস্থায়। বাদে এমনি এরা দৌড়াইছি দুই এক ফাঁক, আমি রুট পারে একটা লেবির কাছে আশ্রয় নিছি। আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছি। নই জায়গার গোড়া নিলে তো মারা এক কোয়ার শেষ হইতাম, বিশ চল্লিশ লাখ যাইতে।
অনেকটা একই গল্প হাফিজুর রহমানের। গুলি করে দরজা ভেঙে থাকার জায়গা থেকে তাদের সাতজনকে তুলে নিয়ে গিয়ে দাবি করা হয় সত্তর লক্ষ টাকা। সেই মুক্তিপণ দিয়েই ফিরলেন তিনি। আর ভাইকে পেয়ে আবেগঘন হয়ে পড়েন তার বোন।
আমার ভাইকে পাইছি, আমাদের অনেক আনন্দ, আমার আনন্দ অনেক কান্দা আসছে।
আমি এই অবস্থা, আমরা সাতজন লোকের কাছ থেকে সাড়ে নয় লক্ষ করে এক একজনের কাছ থেকে টাকা নিয়েছে, এতটুকুই আমি বলতে পারি ভাই।
শুক্রবার সকাল সাড়ে নয়টায় লিবিয়া থেকে ফেরা বিশেষ ফ্লাইটের প্রায় সকলের অবস্থা একই রকম। সবার মুখেই লিবিয়ার বর্তমান পরিস্থিতি আর মাফিয়া দালাল চক্রের দৌরাত্ম্যের কথা। অভিযোগ, সেসব মাফিয়া চক্রে জড়িত কোনো কোনো বাঙালি।
বাংলাদেশের ভাইয়েরাও জড়িত ছিল, বাট লিবিয়া মাফিয়ারাও জড়িত ছিল, সব কিছু মিলিয়ে আর কি এরকম।
আপনি কি আশায় গিয়েছিলেন লিবিয়া থেকে অন্য কোনো দেশে যাবেন?
হ্যাঁ, ইটালি একটা পাড়ি দেওয়ার জন্য গেছিলাম, ইটালি পাড়ি দেওয়ার, কিন্তু দুর্ভাগ্য পাঁচ বছর থাকলাম কিন্তু হলো না।
ইতালি না?
লাস্টে কি খবর, খায়া না খায়া জীবন যাপন করে পার হয়ে আসলাম।
এর আগে বৃহস্পতিবার বাংলাদেশ দূতাবাস লিবিয়ার তত্ত্বাবধানে এবং লিবিয়ার জাতীয় ঐক্যমত্যের সরকারের সার্বিক সহযোগিতায় স্বেচ্ছায় দেশে প্রত্যাবর্তনে আগ্রহী তিনশো নয় জন লিবিয়া থেকে বিমানে ওঠেন। একই প্রক্রিয়ায় আগামী তিরিশ অক্টোবর আরও তিন শতাধিক বাংলাদেশিকে দেশে প্রত্যাবাসনের জন্য লিবিয়া সরকারের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে দূতাবাস। এর আগে নয় অক্টোবর প্রথম দফায় তিনশো নয় জন দেশে ফিরেন। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।